कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Riya's ব্লগে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকাল সকাল উঠে আমি আমার ওই মানে ব্রাশ ট্রাশ করে মানে যেই ড্রেসটা ছিল ওই ড্রেসটা মানে কাচা ধোয়া হয়েছিল, ওটা ভাঁজানো হয়নি। তো ওখানেতে যে রুমের মধ্যে ছিল, ভাবলাম চলো ওটা ভাঁজিয়ে নিই আর আলমারির মধ্যে রেখে দেবো। তো ওটাই করছিলাম ব্রাশ করে। আর আজকে কিন্তু মানে ছেলেগুলো যে পড়ায় ওদের আসতে একটু দেরি হচ্ছিলো। তো আমি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে বসেছিলাম, ভাবলাম কি করব, এটা ভালোভাবে ভাজিয়ে নিই, জামাটার প্যান্টটা ভালোভাবে ভাজিয়ে নিচ্ছিলাম। আর চলো আজকের ভ্লগটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের সবার কিন্তু খুব খুব ভালো লাগবে। তারপরেতেই দেখো আমি রুমের মধ্যে চলে এসেছিলাম, মানে যেখানে আমার এই শোকেস আলমারিটা আছে, তো ওখানে এসে জামা আর প্যান্টটা রেখে দেব। তারপরেতে আমি একবার ছাদে যাব। তো কী কারণে ছাদে যাব বা কী ব্যাপার সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ওয়েদারটাও কেমন ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এই দিকে দেখো, ওখানে জামা রাখার পর আমি এই সাইডে মানে যেখানে বাসনপত্র রাখা আছে ওই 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 তাকটা একটু খুলে নিলাম, কারণ এখান থেকে কয়েকটা মানে ফাইবারের প্লেট, তারপরে বাটি, কাঁচের বাটি এসব সমস্ত বার করার ছিল, বার করে ফেলেছি। তারপরেতে দেখো আমি ছাদের মধ্যে চলে এলাম। আর ছাদের মধ্যে একটা গাছই আমার অবশিষ্ট বেঁচে আছে, সেটা হলো রজনীগন্ধার গাছটা। তো ওটাতেই এক মগ জল এনেছিলাম আর দিয়ে দিচ্ছিলাম জলটা। আর আজকের ওয়েদারটা নিশ্চয়ই তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো, মানে দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে কুয়াশা করেছে, আর যে যে কারণে মানে কোনো কিচ্ছুটাই দেখা যাচ্ছে না, এত কুয়াশা করেছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে এরকম ওয়েদার আমি কোনোদিনই শেয়ার করিনি, তো আজকে একটু শেয়ার করি, যেহেতু আমি ছাদে এসেছিলাম। আর ওয়েদারটা খুবই বিচ্ছিরি ছিল, মানে পুরো কুয়াশায় অন্ধকার হয়েছিল। তখনও বাজে বেলা সাড়ে সাতটা, তাও এতটা পরিমাণে কুয়াশা ছিল।
তো দেখো সকাল সকাল উঠে আমি একটু ছাদের দিকে চলে এসেছিলাম, আর দেখতেই তো পাচ্ছ পেছনের ব্যাকগ্রাউন্ডের অবস্থা। আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কুয়াশা করেছে, আর বুঝতেই পারছো পুরো সাদা হয়ে আছে। তো আমি আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আজ কিন্তু আমার শুভ জন্মদিন আর কি। তো তোমরা সবাই আমার মাথার ওপর হাত রেখে আশীর্বাদ করো যেন আমি যেই কাজে নেমেছি, ইউটিউব বলো তারপরে মোজ ইনস্টা যেটাই নেমেছি সব কটাতে যেন আমি ভালোভাবে মানে সবাই যেরকম ধরো সবার ইচ্ছা পূরণ করছে আমিও যেন করতে পারি। আর তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি কিছুই করতে পারবো না। তো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভ্লগ দেখতে তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। চলো এখন এই ক্লিপটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট। তো তারপরেতেই দেখো আমি মানে পড়িয়ে ওখান থেকে একেবারে নিচে নেমে এসেছিলাম। তো এসে দেখি যে মাছ নেওয়া হয়েছে, বাবা মাছটা কেটে দিচ্ছে এখন। তো ভাবলাম চলো কী মাছ নিয়েছে সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। এখানেতে সাইপিনাস মাছ ছিল দুটো। তারপরেতে আর কোনো ভিডিও শ্যুট করিনি আমি, একদম সকাল সকাল স্নান করে ঠাকুরকে পুজো দিতে চলে গিয়েছিলাম। তো আমি যখন পুজো দিই তখন একটু ক্লিপ তুলে ধরেছিলাম। তারপরে পুজোটা কমপ্লিট করার পর কীভাবে ঠাকুরকে সাজিয়েছি ফুল দিয়ে ওটা তোমাদের সাথে শেয়ার করব। কয়েকদিন ধরেই দেখছি যে তোমরা আমার ভিডিও কিন্তু মানে রিলস ভিডিওতে যদিও ভিউস হয় টুকটাক, মানে ব্লগ ভিডিওতে কোনো ভিউসই আসছে না। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার ব্লগ ভিডিওগুলো একটু মন দিয়ে দেখো আর একটু হচ্ছে আমাকে ভালোবাসা দিও। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে যদি আর একটা লাইক তো অবশ্যই চাইবো। আর যদি আমার চ্যানেলে মানে নতুন নাও হয়ে থাকো তাহলে অন্তত ভিডিওটা দেখে ভিউজটা দিয়ে যেও। তারপরেতে দেখো আমার পুজো দেওয়া ঠাকুরকে কমপ্লিট হয়ে গিয়েছে। আমি <clears throat> পুজো দেওয়ার শেষে একটা মানে ভিডিও করেছিলাম, এইভাবেই ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিয়েছিলাম। আর এখন যেহেতু একটু গরমের হাওয়া পড়েছে তো টগর ফুল বলো এই ফুলগুলো একটু বেশিই ফুটে, তো অনেক কটাই ফুল তুলেছিল মা, আমি ভালোভাবে ঠাকুরকে সাজিয়ে দিয়েছিলাম। তারপরে নিচে নেমে এসে দেখো আমি এই সাইডে কয়েকটা পাঁপড় বার করে নিয়েছিলাম, পাঁপড়গুলো আমি ভেজে নেব আর পায়েসটা করব তারপরে। তোমরা হয়তো ভাবছো যে আমার জন্মদিন আমি কেন পায়েস রান্না করছি, তো এটা ভাবারই কথা, কিন্তু মায়েদেরকে নাকি মেয়েদের জন্মদিন মানে ছেলে মেয়ের জন্মদিনে পায়েস রান্না করতে নেই, যে কারণে আমি পায়েসটা রান্না করেছিলাম। আর এই যে দেখো আমার লুকটা একদম খেপি লাগছে।
তারপরে দেখো পায়েসটা যখন কমপ্লিট হয়ে গিয়েছিল তখন তোমাদের সাথে একেবারে শেয়ার করলাম। তার আগে আর ভিডিও শ্যুট করা হয়ে ওঠেনি, মানে প্রচণ্ড গরমও লাগছিল আর বারবার কি দেখাবো, সেই তো সেই চাল আর দুধে ফুটছে। তো আমি ভাবলাম একবারে কমপ্লিট হোক তারপরেই দেখাবো। পায়েসটা কিন্তু দেখতেও দারুণ হয়েছিল, খেতেও সুন্দর হয়েছে। এই সাইডেতে দেখো মা একদম সুন্দর করে আমাকে ভাত তরকারি সব সাজিয়ে দিয়েছিল। তারপরে আমি একটা ভিডিও করে নিলাম।
তো ফ্রেন্ড দেখো, একেবারে আমি সন্ধ্যার দিকে রেডি হয়ে সেলিব্রেট করব, কেক কাটবো। তো রেডি হয়ে একদম তোমাদের সাথে দেখা করছি। তো আমার লুকটা কেমন লাগছে তোমরা সবাই জানিও, আর ফুল লুকটা আমি একটু পরে শেয়ার করছি তোমাদের।
আর এই সাইডটাতে দেখো আমার কেক কাটিং হবে বলে সকল ঠাকুমাদেরকে ডেকেছিলাম, আর মা জেঠিমারা বাবা জেঠু এরা সবাই বসেছিল। তো চলো আমার কেকটার ছবিটাও দেখে নাও। আর কেক কাটিংয়ের যেই ভিডিওগুলো আছে ওইখানে আর ভয়েস দিচ্ছি না। অনেক নাচ করেছি, আনন্দ করেছি, সবকটাই তোমরা দেখতে পাবে, শুধু ভিডিওটা দেখতে থাকো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
কিচ্ছু হবে না,
না, আমাদের কত হচ্ছে এরকম তেলের ভাব হয়ে
बाद में ना कहना कुछ भी, पहले ही दे दूं वार्निंग। पार्टी चलेगी till six in the morning. जी भर के नाच ले
ছোট ছোট করে কাটবি, কেটে সবাইকে দিবি বুঝলি? একবার তোর দাদুর লেগে দিবি, ভোনার লেগে, দিদার লেগে।
বাবা তুই যে বোকা বোকা বলা,
না, আমার দরকার নাই।
বোলার টোকা গোলা।
না, আমাকে লাগবে না।
কলেজ আমিও গেছি।
কলেজ আমিও গেছি।
भोले राजा जी तुम्हारिया गोरे गोरे, तुम्हारिया गोरे गोरे, तुम्हारिया गोरे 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 डोले राजा जी, तुम्हारिया गोरे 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 डोले राजा जी।
অনেক তো আনন্দ ফুর্তি নাচ গান করলাম। তো তারপরতেই দেখো বার্থডে গিফট হিসাবে পেয়েছিলাম এই কয়েকটা জিনিস, একটা সেলিব্রেশন আর একটা লাড্ডু চকলেট ছিল, একটা সুইট হার্ট পেয়েছিলাম, আর কুরকুরে, আর একটা পাঁচশো টাকা, আর একটা পঞ্চাশ টাকা পেয়েছিলাম। তো দেখতেই তো পাচ্ছ সবকটাই। আর চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও ও আমার পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আর কেউ না। তাই।